বিএনপিকে এত ভয় কেন, প্রশ্ন মির্জা আব্বাসের। যারা শয়তান তারাই ধরা পড়বে, ছোট বড় কোনো শয়তান ছাড় পাবে না, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন হবে না, বললেন মির্জা ফখরুল। আধিপত্য নিয়ে গ্রামবাসীর সংঘর্ষে আহত তিরিশ, বাড়ি ভাঙচুর, লুটপাট। এবং সর্বশেষ জানাবো প্রধান উপদেষ্টাকে বিএনপির চিঠি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। বিএনপিকে এত ভয় কেন, প্রশ্ন মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, নির্বাচনের কথা শুনলেই অনেকের গাত্রদাহ শুরু হয়ে যায়। বিএনপিকে এত ভয় কেন? জনগণ যাকে চায় সেই রাষ্ট্র পরিচালনা করবে। নির্বাচনের পর যেই দলই ক্ষমতায় আসুক, আমরা একসঙ্গে কাজ করব। মির্জা আব্বাস বলেন, জুলাই আন্দোলনে গণহত্যার বিচার হতেই হবে। যারা গণহত্যা করেছে, লুট ছিনতাই করেছে, সম্পদ লুট করেছে, যারা এই দেশে শিশু বাচ্চাদের গুলি করে হত্যা করেছে, তারা কেউ যেন বিচারের হাত থেকে রেহাই না পায়, সেই বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। তবে এই উসিলা দিয়ে নির্বাচন থেকে দূরে সরা যাবে না। সংস্কার, বিচার এবং নির্বাচন প্রক্রিয়া একসঙ্গে চলবে। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী কমিটির এই সদস্য বলেন, বাকশাল উঠিয়ে দিয়ে সর্বদলীয় রাজনীতি চালু করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম সংস্কার করেছিলেন। বাকশালের কারণে হাসিনার রাজনীতির কোনো সুযোগ ছিল না। জিয়াউর রহমান তাকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। সব পত্রপত্রিকা চালু করেছেন, জনগণকে কথা বলার ও ভোট দেওয়ার অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। পরে বেগম খালেদা জিয়া বহুদলীয় গণতন্ত্র কায়েম করেছিলেন। যারা শয়তান তারাই ধরা পড়বে, ছোট বড় কোনো শয়তান ছাড় পাবে না, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অপারেশন ডেভিল হান্টে কোনো নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায় সেই বিষয়ে নজর রাখার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজশাহীতে তিনি বলেন, ডেভিল অর্থ শয়তান, যারা শয়তান তারাই ডেভিল হান্টে ধরা পড়বে। ছোট শয়তান বড় সন্তান বলে কোনো ভেদাভেদ নেই। আমাদের জালে যে আসবে তাকেই ধরা হবে, কেউ ছাড় পাবে না। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারাও ছাড় পায়নি। প্রথম দিনই পাঁচজনকে আটক করা হয়েছে। অপারেশন ততদিন চলবে যতদিন ডেভিল মুক্ত না হবে। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয় নাগরিকদের আগ্রাসন প্রতিহত করায় তাদের ধন্যবাদ জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আপনাদের এবং চাঁপাইনবাবগঞ্জবাসীকে ধন্যবাদ জানাই। তারা আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কাজ করে পার্শ্ববর্তী দেশকে জবাব দিয়েছেন। তারপরও আমি বলবো, কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেন, এটা আইন শৃঙ্খলা বাহিনী দেখবে। কিন্তু এই সময় যারা এগিয়ে এসেছেন তারা ভালো কাজই করেছেন। চাকরিচ্যুত বিডিআর সদস্যরা চাকরি ফিরে পাবেন কিনা জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কেউ যদি দোষী হয়ে চাকরি হারায় তাদের কি ফেরানো উচিত? আপনারা যদি না বলেন তাহলে আমিও না বলবো। যদি নির্দোষ হয়ে থাকে সেটা তো আদালতের মাধ্যমে প্রমাণ করতে হবে।
জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন হবে না বললেন মির্জা ফখরুল। জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে দুপুরে নগর ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এই প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন নিয়ে আমরা কোনোভাবেই একমত হব না। আমরা খুব পরিষ্কার করে আগেও বলেছি, এখনো বলছি যে জাতীয় নির্বাচন আগে কোনো নির্বাচন হবে না। কবে নাগাদ রোডম্যাপ ঘোষণা দেবেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা ওনারা দেবেন, পনেরো তারিখের মধ্যে ওনারা কিছু একটা বলতে পারেন। অন্তর্বর্তীকালীন সরকার চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন ব্যবস্থা করার জন্য কাজ করছেন। আমরা আশা করব জনগণের যে প্রত্যাশা আছে একটা রোডম্যাপ ঘোষণা করবেন তিনি, সেটার মধ্যে দিয়ে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি। এর আগে সন্ধ্যা ছয়টার দিকে বিএনপির তিন সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে যমুনায় বৈঠক করেন। প্রায় দেড় ঘণ্টাব্যাপী বৈঠকে বিএনপির পক্ষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং মেজর হাফিজউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে যেগুলো উদ্যোগের বিষয় সেগুলো তুলে ধরেছি। আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে যেগুলো উদ্বেগের বিষয় সেগুলো তুলে ধরেছি। বৃহত্তর দল হিসেবে আমাদের এটা একটা দায়িত্ব ছিল, সেটি পালন করেছি। সম্প্রতি যে ঘটনাগুলো ঘটেছে এগুলোর দায় সরকার এড়াতে পারে না, কারণ বাহিনীগুলোর সামনে ঘটনা ঘটেছে। এতে আইন শৃঙ্খলার পরিস্থিতি বা স্থিতিশীলতা ব্যাপকভাবে বিপন্ন হয়েছে। এসব প্রক্রিয়ার কারণে ফ্যাসিবাদকে কথা বলার সুযোগ করে দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন করার জন্য তাগাদা দিয়েছি জানিয়ে তিনি বলেন, ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচন দেওয়ার কথা বলেছি। প্রশাসনে যারা ফ্যাসিবাদের দোসর, যারা বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করেছে তাদেরকে আইনের আওতায় এনে এবং পদ থেকে সরিয়ে দেওয়ার কথা বলেছি। সেই সঙ্গে যারা দেশের অর্থনীতি লুণ্ঠন করেছে তাদেরকে দেশে ফিরিয়ে আনার জন্য ও শাস্তির জন্য দাবি করেছি। তিনি বলেন, পনেরো বছর ধরে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, এগুলো প্রত্যাহারের জন্য দাবি করেছি। তারা অ্যাপ্রুভ করেছেন নৈতিকভাবে। আমরা বলেছি সরকারের প্রধান ব্যর্থতা হচ্ছে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করতে না পারা। এই ব্যাপারে সরকার আমাদেরকে বলেছে তারা এই বিষয়ে কাজ করছেন। অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে তিনি বলেন, আমরা সরকার প্রধানকে বলেছি এই ধরনের অভিযান আগে হয়েছিল, তবে কোনোভাবেই ইনোসেন্ট কোনো মানুষই যেন আক্রান্তের শিকার না হয়, এই বিষয়ে যেন কোনো সমস্যা তৈরি না হয়। আধিপত্য নিয়ে গ্রামবাসীর সংঘর্ষে আহত তিরিশ, বাড়ি ভাঙচুর, লুটপাট। ফরিদপুরের ভাঙ্গায় আধিপত্য বিস্তার কেন্দ্র করে গ্রামবাসীর মধ্যে দুই ঘণ্টাব্যাপী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় উভয় পক্ষের তিরিশ গ্রামবাসী আহত হয়েছেন। সোমবার বেলা এগারোটার দিকে উপজেলার তুজারপুর ইউনিয়নের তুজারপুর গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। হামলায় আহতরা ভাঙ্গা ও ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে এবং স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছেন। সংবাদ পেয়ে ভাঙ্গা থানা পুলিশ ও গ্রাম পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করেছে।
পুলিশ ঘটনাস্থল থেকে তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছেন। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তুজারপুর গ্রামের ওহাব ভুইয়ার সঙ্গে ওমর মাতুব্বর রাজমীরের দ্বন্দ্ব চলে আসছিল। শনিবার রাতে তুজারপুর বাজারের ওয়াজ মাহফিল চলাকালে ওহাব ভুইয়া দলের ইমন ভুইয়ার সঙ্গে ওমর মাতুব্বরের দলের মানিক ও তামিমের তুচ্ছ ঘটনা নিয়ে মারামারি হয়। এই ঘটনার জের ধরে সোমবার বেলা এগারোটার দিকে উভয় দলের লোকজন দেশীয় অস্ত্র, ঢাল, কাতরা, টেটা, ইটপাটকেল নিয়ে দুই ঘণ্টা ব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এ সময় হামলাকারীরা প্রায় পঁচিশটি বাড়ি ভাঙচুর ও লুটপাট করে। এ ঘটনায় দুই পক্ষের তিরিশ জন আহত হয়েছেন। এ ব্যাপারে ওহাব ভুইয়া বলেন, ওমর মাতুব্বর গ্রুপের কয়েকজন লোক welcome দেয়। শনিবার রাতে তুজারপুর গ্রামে ওয়েলকামকারীদের ধরতে গ্রামে পুলিশ আসে। তখন তারা ধারণা করে আমার দলের ইমন নামের একটা ছেলে পুলিশকে তাদের বাড়িঘর দেখিয়ে দিয়েছে। এ ঘটনা নিয়ে ওমর মাতুব্বর দলের তামিম, জাহিদুল ও মানিক মোল্লা ইমনকে মারধর করে। এ ঘটনা নিয়েই গন্ডগোলের সূত্রপাত। ওমর মোল্লা বলেন, ওহাব ভুইয়া দলের লোকজন আমার দলের লোকজনের প্রায় বিশ থেকে পঁচিশটি বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করেছে। তারা আমাদের প্রতি অতর্কিত হামলা চালিয়েছে। আমাদের দলের পনেরো থেকে বিশ লোকজন আহত হয়েছেন। এ ব্যাপারে ভাঙ্গা থানার ওসি মোহাম্মদ মোকসেদুর রহমান জানান, সংবাদ পেয়ে আমি সহ পুলিশের কয়েকটি টিম ঘটনাস্থল পরিদর্শন করে পরিস্থিতি শান্ত করেছি। জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করেছি। এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো পক্ষ অভিযোগ করে করে নাই। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।